দয়ার মালিক, জিন্দেগিতে অনেক পরিমাণ গুনাহ করেছি, আমি তোমার গুনাহগার বান্দা, আর গুনাহ করব না, জিনা করব না গো আল্লাহ, তুমি দয়া করে তোমার বান্দারে মাফ করে দাও। মদিনার নবী বলে, এমন করিয়া খাস নিয়তে যদি কোনো বান্দা আল্লাহর দরবারে দুটি হাত তুলে বলে, আল্লাহ অনেক গুনাহ করেছি আর করব না, মদিনার নবী জানায়া দেন, খাস দিলে যদি তাওবা করে, আমার আল্লাহ সাথে সাথে জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেয়। কারণ আমার আল্লাহ এমন আল্লাহ, আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা আমি তোকে দুনিয়ায় পাঠাইছি আমার একমাত্র কারণ, বান্দা তুই দুনিয়ায় এসেছো এই জন্য আমি আল্লাহ তোকে দুনিয়ায় পাঠাইছি একমাত্র কারণ, তুই বান্দা ইবাদত করবি। আমার আল্লাহ জানায়া দেয় 27 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠায়, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে গোলাম, জিন্দেগি ভর যদি গুনাহ করে করে কাটাইয়া দেও, কোনো সমস্যা নাই বান্দা, তুই বান্দারে আমি আল্লাহ দুনিয়ায় পাঠাইছি ইবাদতের জন্য। বলে কেমন ইবাদত? আমরা দুনিয়ার মানুষ তো অনেকে মনে করি আমার আল্লাহ বোধহয় আমাকে অযথা দুনিয়ায় পাঠাইছে। না না, আমার আল্লাহ বান্দা তোমারে অযথা পাঠায় নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, বান্দা তুমি কি ধারণা করতেছো, এই চিন্তা করতেছো আমি আল্লাহ তোমাকে অযথা পাঠাইছি, আমি আল্লাহ তোমাকে অযথা পাঠাইছি, এই ধারণা করে, এই চিন্তা করে, এই ভাবনাও কি করতেছো যে আমি মাওলার নিকট ফিরে আসবা না? এ বান্দা না না, আমি আল্লাহ তোরে অযথা বানাই নাই। এ বান্দা তুমি জানো এই দুনিয়ায় আমি আল্লাহর কোনো সন্তান নাই, যেই সন্তান আমি আল্লাহরে আব্বু বলে ডাক দিবে, তুই বান্দার সন্তান আছে তোরে বাবা বলে ডাক দিলে কলিজাটা বড় ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহর কিন্তু কোনো সন্তান নাই, আমারে বাবা বলে ডাক দিবে, কোনো স্ত্রী নাই আমাকে স্বামী বলে ডাক দিবে, কোনো ভাতিজা বাগিনা নাই আমাকে মামা আর চাচা বলে ডাক দিবে। এই বান্দা আমার কিচ্ছু নাই, তুই বান্দা ছাড়া আমার কিচ্ছু নাই, সন্তান নাই, স্ত্রী নাই, কোনো দুঃখ নাই। আমি আল্লাহ এমন আল্লাহ, আমি খাইও না ঘুমাইও না, কোনো পানাহার করি না, কিন্তু বান্দা আমি আল্লাহ তোরে দুনিয়ায় পাঠাইছি, আমার কোনো স্বার্থ নাই, একমাত্র স্বার্থ তুই বান্দা সারা দিন যেই কোনো কাজ করো, যেই কোনো ব্যস্ততায় থাকো, সব ব্যস্ততা বান্দা দুনিয়ায় তুমি চালায়া যাও, কিন্তু দিনে পাঁচবার মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ বড় আল্লাহ বড়, তুই বান্দা দুনিয়ার সব ব্যস্ততা থেকে ফারেক হয়ে আমি মাওলার ডাকে হাজিরা দিবি। বান্দা তোরে দুনিয়ায় পাঠাইছি এই জন্য, কিন্তু এই কাজগুলো বান্দা তুমি না করিয়া এই চিন্তা করেছো আমি আল্লাহ তোমারে অযথা পাঠাইছি। এই চিন্তা করে করে বান্দা তুমি নামাজ বাদ দিয়া দিলা, রোজা বাদ দিয়া দিলা, এই চিন্তা করে করে তুমি জনমভর জিনা করতে করতে কাটায়া দিলা। আবার এই চিন্তাও করনে বান্দা তুমি আমি মাওলার নিকট ফিরে আসবা না। না না বান্দা, তুমি এই চিন্তা কইরো না, কারণ আমি আল্লাহ তোমার অযথা পাঠাই নাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির ন্যায় ডানা থাকিলে, পাখির ন্যায় ডানা থাকিলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আরবেরি উবাল হাওয়া অচিন করেছে দাওয়া, আরবেরি উবাল হাওয়া অচিন করেছ দাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী ডুসুয়া যুব সমাজের উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের 22শে ফেব্রুয়ারি 2025 উক্ত মাহফিলে সভাপতি হজরতুল আল্লামা হজরত মাওলানা আবুল হাসান সাহেব দামাত বারকাতুহুম, আপনাদের এই অত্র চাঁদপুরের ভিতরে যদি 5-7 জন আলেম খুঁজতে চান তাহলে আপনাদের পাশে বসে আছেন হজরত মাওলানা আল্লামা আবুল হাসান সাহেব, আপনাদের মাহফিলের সভাপতি। হুজুর জি আপনাদের মাঝে এসেছেন, এতে কি আপনারা খুশি? সবাই একবার বলেন আলহামদুলিল্লাহ। হুজুর সচরাচর যে খুব মাহফিল করেন ওটাও না, কেবলমাত্র এসেছেন আপনাদের এলাকার কৃতি সন্তান মাওলানা আবু তাহমিদ মোহাম্মদ মঈনুদ্দিন রাসেল সাহেবের উসিলায়। সবাই হজরতের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হজরতের হায়াতে আরো বারাকা দান করেন। সকলে বলেন আমিন। অত্র মাহফিলের প্রধান অতিথি আল্লামা শাহ বেলাল উদ্দিন নানুপুরি দামাত বারাকাতুহুম, প্রধান বক্তা মাওলানা মুহাম্মদ বিন আবুল খায়ের দামাত বারাকাতুহুম। আল্লাহ সবাইকে সহি সালামত আপনাদের মাহফিলে এসে বসে কথা বলবার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। যে মহান রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে সুস্থ শরীরে সুস্থ মজলিসে এত বাধা, এত কিছু, তুফান, বৃষ্টি সব কিছু পেরিয়ে এত সুন্দর মজলিসে এসে বসে কিছু কথা বলবার মতো এবং শুনবার মতো তৌফিক দান করেছেন। এজন্য সকালে আকাশ বাতাস একত্রিত করে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজ একবার নিয়ামতের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিল অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এই মাহফিলের যে মাস, এই মাসের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শাবানু শাহরি, এই মাস এত গুরুত্বপূর্ণ মাস, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন এই মাসটি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস। আচ্ছা বলেন তো দেখি, আপনার বড় সন্তান আর আপনার ভাতিজা আর আপনার ভাগিনা, তিনজন তিনটা পিলার ধরে যদি বলে এই পিলারটা আমার, আপনি বাবা হয়ে কোন পিলারকে প্রাধান্য দিবেন? আপনার সন্তান না ভাতিজারটা? সন্তানেরটা না? সন্তানকে কেন প্রাধান্য দিবেন? আপনার সন্তান আগে, তারপরে ভাতিজা, তাই না? তার মানে আপনার সন্তান আপনার কাছে গুরুত্ব বেশি, বিষয়টা এমন না? তো যেহেতু আপনার সন্তান বলেছে এই বাঁশটা আমার, অন্য দুইটা বাঁশ থেকে এই বাঁশের গুরুত্বটাও আপনার কাছে কি বেশি। তো যেই মাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন এই মাস আমার, এই মাস কি গুরুত্ব বেশি না কম? বেশি না? তো এমন একটি গুরুত্বপূর্ণ মাসে এত সুন্দর একটি মজলিস, এত বড় বড় আলেমদের মিলন মেলায় যারা আসতে পারে নাই তারা কি মুসলমান না ভিন্ন কিছু? তারা মুসলমান না? কথা বলে না, তারা মুসলমান না? তো মুসলমান হইলে সবাইকে যে আসলো না, তার মানে বোঝা যায় এত গুরুত্বপূর্ণ মাসেও, এত গুরুত্বপূর্ণ দিনে, এত গুরুত্বপূর্ণ মজলিস, যে মজলিসে এত বড় বড় আলেমরা আসবেন, আসছেন, এই মজলিসে আসার জন্য কপাল লাগে। কি লাগে? আল্লাহর খাস বান্দা হওয়ার জন্য, দ্বীনি মজলিসে বসার জন্য কি লাগে? কপাল লাগে। তো আল্লাহ যে আমাদেরকে এত সুন্দর মজলিসে এনেছেন, বসিয়েছেন, সুস্থ রেখেছেন, আলেম ওলামাদেরকে দেখার সুযোগ করেছেন, ওই মালিকের দরবারে আবারও শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? সবাই একবার বলেন আলহামদুলিল্লাহ। আমি যে আয়াত পাঠ করেছি এবং যে হাদিস পাঠ করেছি, উক্ত আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা, হুজুররা চলে আসতেছেন, সংক্ষেপ সময় কিছু কথা বলবার মতো এবং শুনবার মতো, উভয়জনকে শুনে মেনে আমল করার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমি যে আয়াতটি পড়েছি, আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, ও নবী আপনি আপনার গুনাহগার উম্মতদেরকে জানায়া দেন, যারা জীবনে অনেক পরিমাণ গুনাহ করেছে, গুনার কারণে তারা আমি আল্লাহর কাছে হাত তুলতে বড় লজ্জা পায়। আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে জানায়া দেন, আপনি উম্মতদেরকে জানায়া দেন, আলা আনফুসিহিম আসরাফু আলা আনফুসিহিম, যারা গুনার মাধ্যমে, জিনা করার মাধ্যমে নিজের নফসের উপর বড় জুলুম করে ফেলেছে, ও নবী আপনি তাদেরকে জানায়া দেন, আমার ওই বান্দারা আমি আল্লাহর কাছে যদি হাত তুলে বলো, গো দয়ার মালিক, অনেক গুনাহ করেছি আর গুনাহ করব না গো আল্লাহ, অনেক জিনা করেছি আর জিনা করব না, তুমি দয়া করে জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। এই আয়াতটা যেই সময় নাজিল হয়েছে ওই সময়টা কেমন সময় ছিল জানেন নি রে চাঁদপুরের মুসলমান? মদিনার নবীর দরবারে অসংখ্য কাফের আর বেঈমান ইহুদি নাসারারা এসে বলে, মুহাম্মদ বলো, তোমার দরবারে এত হিন্দু খ্রিস্টান সবাই মুসলমান হয়, তারা জিন্দিগিতে যেই পরিমাণ গুনাহ করেছে সব গুনাহগুলো কি আমার আল্লাহ মাফ করবেনি? মদিনার নবী ডাক দিয়া বলে, আমার আল্লাহ জানায় দিয়েছেন, কোন বান্দা যদি জিন্দিগি ভর অনেক গুনাহ করে, অনেক পরিমাণ জিনাও যদি করে, 20 বছর নয়, 30 40 50 বছর নয়, জনমভর যদি গুনাহ করে করে কাটাইয়া দেয়, মদিনার নবী বলেন, আমার আল্লাহ জানাইয়া দিয়েছেন জীবনের সব গুনাহগুলো বান্দার মাফ হবে একটা শর্ত, বান্দা যদি খাস নিয়তে আল্লাহর দরবারে দুইটি হাত তুলে বলো, ও দয়ার মালিক, জিন্দেগিতে অনেক পরিমাণ গুনাহ করেছি, আমি তোমার গুনাহগার বান্দা, আর গুনাহ করব না, জিনা করব না গো আল্লাহ, তুমি দয়া করে তোমার বান্দারে মাফ করে দাও। মদিনার নবী বলে, এমন করিয়া খাস নিয়তে যদি কোনো বান্দা আল্লাহর দরবারে দুটি হাত তুলে বলে, আল্লাহ অনেক গুনাহ করেছি আর করব না, মদিনার নবী জানায়া দেন, খাস দিলে যদি তাওবা করে, আমার আল্লাহ সাথে সাথে জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেয়। কারণ আমার আল্লাহ এমন আল্লাহ, আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা আমি তোকে দুনিয়ায় পাঠাইছি আমার একমাত্র কারণ, বান্দা তুই দুনিয়ায় এসেছো এই জন্য আমি আল্লাহ তোকে দুনিয়ায় পাঠাইছি একমাত্র কারণ, তুই বান্দা ইবাদত করবি। আমার আল্লাহ জানায়া দেয় 27 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠায়, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে গোলাম, জিন্দেগি ভর যদি গুনাহ করে করে কাটাইয়া দেও, কোনো সমস্যা নাই বান্দা, তুই বান্দারে আমি আল্লাহ দুনিয়ায় পাঠাইছি ইবাদতের জন্য। বলে কেমন ইবাদত? আমরা দুনিয়ার মানুষ তো অনেকে মনে করি আমার আল্লাহ বোধহয় আমাকে অযথা দুনিয়ায় পাঠাইছে। না না, আমার আল্লাহ বান্দা তোমারে অযথা পাঠায় নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, বান্দা তুমি কি ধারণা করতেছো, এই চিন্তা করতেছো আমি আল্লাহ তোমাকে অযথা পাঠাইছি, আমি আল্লাহ তোমাকে অযথা পাঠাইছি, এই ধারণা করে, এই চিন্তা করে, এই ভাবনা ও কি করতেছো যে আমি মাওলার নিকট ফিরে আসবা না? এ বান্দা না না, আমি আল্লাহ তোরে অযথা বানাই নাই। এ বান্দা তুমি জানো এই দুনিয়ায় আমি আল্লাহর কোনো সন্তান নাই যেই সন্তান আমি আল্লাহরে আব্বু বলে ডাক দিবে। তুই বান্দার সন্তান আছে, তোরে বাবা বলে ডাক দিলে কলিজাটা বড় ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহর কিন্তু কোনো সন্তান নাই, আমারে বাবা বলে ডাক দিবে। কোনো স্ত্রী নাই, আমাকে স্বামী বলে ডাক দিবে। কোনো ভাতিজা বাগিনা নাই, আমাকে মামা আর চাচা বলে ডাক দিবে। এই বান্দা আমার কিচ্ছু নাই, তুই বান্দা ছাড়া আমার কিচ্ছু নাই, সন্তান নাই, স্ত্রী নাই, কোনো দুঃখ নাই। আমি আল্লাহ এমন আল্লাহ, আমি খাইও না, ঘুমাইও না, কোনো পানাহার করি না, কিন্তু বান্দা আমি আল্লাহ তোরে দুনিয়ায় পাঠাইছি, আমার কোনো স্বার্থ নাই, একমাত্র স্বার্থ তুই বান্দা সারাদিন যেই কোনো কাজ করো, যেই কোনো ব্যস্ততায় থাকো, সব ব্যস্ততা বান্দা দুনিয়ায় তুমি চালায়া যাও, কিন্তু দিনে পাঁচবার মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, তুই বান্দা দুনিয়ার সব ব্যস্ততা থেকে পার হয়ে আমি মাওলার ডাকে হাজিরা দিবি। বান্দা তোরে দুনিয়ায় পাঠাইছি এই জন্য, কিন্তু এই কাজগুলো বান্দা তুমি না করিয়া এই চিন্তা করেছো আমি আল্লাহ তোমারে অযথা পাঠাইছি। এই চিন্তা করে করে বান্দা তুমি নামাজ বাদ দিয়া দিলা, রোজা বাদ দিয়া দিলা, এই চিন্তা করে করে তুমি জনমভর জিনা করতে করতে কাটায়া দিলা। আবার এই চিন্তাও করনি বান্দা তুমি আমি মাওলার নিকট ফিরে আসবা না। না না বান্দা, তুমি এই চিন্তা কইরো না, কারণ আমি আল্লাহ তোমার অযথা পাঠাই নাই। বান্দা বাবাকে যদি কেউ ডাক দিয়া বলে, ও ভাই, তোমার সন্তানের গায়ের এত সুন্দর জামা কোথা থেকে এসেছে, এই সুন্দর জামাটা কার? বাবা ডাক দিয়া বলে, এই সুন্দর জামাটা আমার সন্তানের। বলে সন্তানের মাথায় এত সুন্দর টুপি, বলে টুপিটা কারো? বলে আমার সন্তানের। বলে এত সুন্দর গড়ি, গড়িটা কার? বলে আমার সন্তানের। এবার যদি তুমি পাল্টা প্রশ্ন করো, রে ভাই এত সুন্দর গড়ি কে কিনে দিয়েছে? বলে আমি। বলে টাকা কার? বলে আমার। বলে টাকাও তোমার পকেটের টাকা তোমার কিনে দিয়েছো তুমি, কিন্তু কেন বলতেছো সব সন্তানের? এত সুন্দর সন্তানের মাথার টুপি তুমি কিনেছো, তোমার টাকা দ্বারা কিনেছো, কিন্তু জিজ্ঞেস করার পর তুমি কেন বলো টুপিটা তোমার সন্তানের? বাবা ডাক দিয়া বলে, রে ভাই হিসাব কি তুমি বুঝো না? বুঝো না। বলে কেন হিসাব বুঝো না? বলে সন্তানের গায়ের যা আছে সব আমার সন্তানের। সন্তানের গায়ে জামা থেকে শুরু করিয়া, টুপি থেকে শুরু করিয়া জুতা পর্যন্ত যা দেখবা সব আমার সন্তানের। কিন্তু যদি প্রশ্ন করো আর জানতে চাও ভাইরে সন্তানটা কার, টুপি সন্তানের, সব সন্তানের কিনে দিয়েছো তুমি, বুঝলাম, কিন্তু সন্তান কার? তখন তোমার বন্ধু ডাক দিয়া বলবে সন্তানটা হইল আমার। ঠিক তেমনি ভাবে আল্লাহকে যদি ডাক দিয়া বলো, ও দয়ার মালিক, এত সুন্দর আসমান, এই আসমান কার জন্য বানাইছো, এই আসমানটা কার? আমার আল্লাহ ডাক দিয়া বলবে, এই আসমান আমার বান্দার। যদি জানতে চাও আল্লাহ এত সুন্দর জমিন, এই জমিনটা কার? আমার আল্লাহ বলবে, এই জমিন আমার বান্দার। যদি জানতে চাও আল্লাহ এত সুন্দর পাহাড় আর এত সুন্দর পর্বত, এই পাহাড় আর এই পর্বতগুলো কার? আমার আল্লাহ বলবে সব বান্দার। এবার আল্লাহ জিজ্ঞেস, যদি জানতে চাও আল্লাহর কাছে, ও দয়ার মালিক, ও আল্লাহ, এত সুন্দর আসমান তুমি বানাইছো বান্দার জন্য, এত সুন্দর জমিন বানাইছো বান্দার জন্য, বানাইছো তুমি, সব করেছো তুমি, কিন্তু জিজ্ঞেস করলে বলো সব বান্দার। জমিন কার? তুমি আল্লাহ বলো জমিনটাও বান্দার। পাহাড় পর্বতগুলো কার? তুমি আল্লাহ বলো পাহাড় পর্বত বান্দার। ও দয়ার মালিক, ও আল্লাহ, আমি তোমার কাছে জানতে চাই, এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন, সব তোমার বান্দার, ও আল্লাহ, তোমার বান্দাগুলো কার? আল্লাহ বলে, বান্দা এবার লাইনে এসেছো, সব বানাইছি আমার বান্দার জন্য। আর যদি জানতে চাও বান্দাটা কার, তাহলে আমি আল্লাহ বলবো এই বান্দাটা আমার। এরে দুনিয়ার মানুষে মুসলমান বলো, চাঁদপুরের মুসলমান বড় ভদ্র মানুষ, বলো রে ভাই, একটা কুকুর, পোষা কুকুর, যেই কুকুরকে মালিক ভালো কোনো খাবার দেয় না, যেই কুকুরকে মালিক কোনো ভালো পোশাকও দেয় না, খাবারের ঝুটা পাটা যেই খাবারগুলো থাকে ওগুলো কুকুরকে দেয়। কুকুরকে দিয়ে বলে রে ভাই, কুকুরকে দেয় খাওয়ায়, কিন্তু ভালো কোনো খাবার খাওয়ায় না। বন্ধু ডাক দিয়া বলে রে ভাই, কুকুরকে এই যে ঝুটা পাটা খাবার দাও, কোনো ভালো খাবার দাও কিনা? বলে না না, ভালো খাবার দেই না। বলে কুকুরকে এই ঝুটা পাটা খাবার দাও, কুকুর কি পরিমাণ উপকার করে তোমার। তোমার বন্ধু ডাক দিয়া বলবে রে ভাই, কুকুরকে আমি ঝুটা পাটা দেই ঠিক, আমাদের ঘরের ভালো কোনো খাবার দেই না তাও ঠিক, কিন্তু কুকুরকে এই ঝুটা পাটা দেওয়ার কারণে রাত্রিবেলা মাঝে মাঝে যখন আমার টিনের চালের উপরে পাতাও পড়ে যায়, পাতা পড়ার সাথে সাথে কুকুর চিল্লায়। আমি যদি বের হই, গিয়ে দেখি কোনো চোর নাই, ডাকাত নাই, কিচ্ছু নাই, পাতা পড়ার সাথে সাথে কুকুর খেউ খেউ করে চিল্লান দিয়ে উঠে। বলে কেন উঠে চিল্লান দিয়ে, কি বলতে চায়? বলে কুকুর বলতে চায়, মালিক আপনি আমাকে ভালো খাবার দেন নাই, কোনো সমস্যা নাই, আপনি আমাকে যা দিয়েছেন তাতে আমি শুকরিয়া আদায় করতেছি, আপনি আমাকে যা খাওয়াইছেন তাতে আমি শুকরিয়া আদায় করতেছি। মালিক রে, এই খাবার খাওয়ার পর আমি আপনার ক্ষতি কখনো চাইব না। ও মালিক, আমি চাই আপনার উপকার হোক। আমি মনে মনে চিন্তা করেছি, আপনার টিনের উপর দিয়ে চোর কিংবা ডাকাত আসতেছে, ও মালিক আপনি বলেন, এই চোর কিংবা ডাকাত যদি আসে আপনার ঘরে সব যদি চুরি করে নিয়ে যায় আপনার ক্ষতি হবে। এই জন্য আমি চিল্লায়া চিল্লায়া আপনাকে ঘুম থেকে উঠায়া সচেতন করে দিলাম। এরে চাঁদপুরের ভদ্র মুসলমান, বলো রে ভাই বলো, আমার আল্লাহ তোমার এত সুন্দর হাত দিল, আমার আল্লাহ তোমার এত সুন্দর পা দিল। কুকুর যদি জুটা পাটা খেয়ে, অবুঝ কুকুর যার কোনো জ্ঞান নাই, যার কোনো বুদ্ধি বলতে কিচ্ছু নাই, আল্লাহর শ্রেষ্ঠ মাখলুক না, কিন্তু তুমি বান্দা আল্লাহর শ্রেষ্ঠ মাখলুক, তুমি বান্দা আল্লাহর শ্রেষ্ঠ মাখলুক, আল্লাহর শ্রেষ্ঠ বান্দা। তোমারে আল্লাহ দান করেছে আল্লাহর শ্রেষ্ঠ প্রিয় হাবিব, তোমার জন্য আল্লাহ দান করেছে আল্লাহর শ্রেষ্ঠ কিতাব। তুই বান্দা বড় দামি, তোর কাছে দান করেছে বড় দামি নবী। তুই বান্দা বড় দামি, তোর কাছে দান করেছে বড় দামি কিতাব, যেই কিতাবের উপরে কোনো কিতাব নাই। বান্দা এত কিছু পাওয়ার পর তোকে এত সুন্দর হাত দিল আমার আল্লাহ, তোর এত সুন্দর পা দিল, তোর এত সুন্দর চক্ষু দিল।